আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প অমূল্য সম্পদ। গল্পটি তাহলে শুরু করি। বিথির বাবা ওর জন্য একটা আয়না কিনে এনেছিলেন। বিথির বাবা বাবলু বাসে ট্রেনে লজেন্স বিক্রি করতেন। এই দিয়েই ওদের সংসার চলত। সংসার বলতে বিথি আর ওর বাবা। বিথির মা ভবানী দেবী বিথির যখন বছর দুয়েক বয়স তখন মারা যান। বাবাই ওর সব। খুব কষ্ট করেই সংসার চালাতেন বাবলুবাবু। সংসারে অভাব ছিল, কিন্তু অশান্তি ছিল না। নুন ভাত যা জুটত তা খেয়েই ওদের বেশ চলে যেত। বিথি বেশি পড়াশোনা করতে পারেননি। অভাবের সংসারে পড়াশোনাটা তখন একটা বিলাসিতা ছিল। তবু কিছু বাচ্চা পড়িয়ে বিথি নিজের পড়ার খরচ চালাতো। একটু বড় হতেই বিথি আর নিজের পড়া চালিয়ে যেতে পারেনি। তবে টিউশনি করে যে আয় হতো তার সবটাই সংসারের পেছনে লাগিয়ে দিত। বিথি বড় হচ্ছে, ওর জন্য তাই একটু পয়সা বাঁচিয়ে বাবলুবাবু খুবই সস্তার একটা আয়না কিনে আনেন। খুব যে একটা দেখতে সুন্দর তা নয়, তবে বিথির খুব পছন্দ হয়েছে। দিন রাত নিজের মুখ দেখে, আবার আয়নাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে। আয়নাটার উপর ওর খুব মায়া পড়ে গেছে। ছোট্ট ঘরের যেন শোভা সেই আয়নাটা। বিথি এতই খুশি যে দিনরাত আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে আর মনে মনে বলছে, ও যে এত সুন্দর, আয়নায় নিজেকে না দেখলে জানতেই পারত না। লজ্জায় মুখে হাত চাপা দেয়, আবার হাত সরিয়ে নিজের অবয়বটা দেখে, আবার আয়নাটাতে হাত বোলায়, নিজের কাপড় দিয়ে সযত্নে মুছে দেয় পুরো আয়নাটাতে। আসলে ওর বাবা মেয়ের শখ সাধ মেটাতে চেষ্টা করেন, কিন্তু পেরে ওঠেন না। অনেকদিন ধরেই ভাবছিলেন মেয়েটার জন্য একটা আয়না কিনে এনে দেবেন। তাই লজেন্সের প্যাকেটটা নিয়ে বাসে উঠে বিক্রি করতে করতে হঠাৎ চোখ পড়ে যায় কাঁচের দোকানে। কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে বাস থেকে নেমে পড়েন। বিরাট দোকান, সেখানে এমন নোংরা জামাকাপড় পরে ঢুকতে বাঁধছে, কিন্তু লজ্জা করলে তো আর আয়না কেনা যাবে না। তাই লজ্জা আর ভয় নিয়ে দোকানের সামনে গিয়ে উঁকি মেরে দেখতে থাকেন। দোকান থেকে একজন বেরিয়ে এসে বলেন, কি চাই, আয়না কিনবে? বলেই মুচকি হাসে। বাবলুবাবু লজ্জা সরিয়ে রেখে হাত দিয়ে একটা বড় মতো আয়না দেখিয়ে বলেন, ওটা কত টাকা দাম? লোকটা বলেন, পঞ্চাশ টাকা। তুমি কিনতে পারবে?
বাবলুবাবু কিন্তু কিন্তু করে বলেন, দামটা একটু বেশি হয়ে যাচ্ছে, আর একটু কম হলে ভালো হতো। লোকটা কিছু বলার আগেই আর একজন লোক, মনে হয় দোকানের মালিক, ওনার সামনে এসে বলেন, নিয়ে যান, দাম কমিয়ে দিচ্ছি। সেদিন পঁয়ত্রিশ টাকা দিয়ে আয়না কিনে বাড়িতে এসে মেয়ের হাতে দিতেই বিথি বলে, কি এনেছো বাবা? আবার এক গাদা পয়সা খরচ করেছ। এই তো কদিন আগেই আমার জন্য একটা বিন্দির টিপ এনে দিলে, আজ আবার কি? কত কষ্ট করে পয়সা রোজগার করো, এভাবে কেউ পয়সা নষ্ট করে? বলেই বাবার হাত থেকে কাগজের মোড়কটা হাতে নিতে নিতে বলে, ওরে বাবা, এ তো খুব ভারী গো, কি আছে? বাবলুবাবু বলেন, খুব সাবধানে মা, কাঁচের জিনিস পড়লেই খান খান হয়ে যাবে। সেদিন মোড়কটা খুলে আয়না দেখে বিথির চোখটা চিকচিক করে ওঠে। আসলে ওর বাবা লক্ষ্য করেছিলেন বিথির জন্য আনা বিন্দির টিপটা বিথি বালতির জলে নিজের যে ছায়া পড়েছে সেটা দেখে পড়ছে। তখন ওনার খুব খারাপ লাগে। তাই ইচ্ছা ছিল যেদিন একটু বেশি রোজগার হবে সেদিন বিথির জন্য একটা কম দামের আয়না কিনে আনবেন। সেদিন বিথির মুখে যে আনন্দের হাসি দেখেছিলেন সেটাতেই ওনের মনের শান্তি এনে দেয়। মা মরা মেয়েকে ঠিকমতো খেতে পড়তেই দিতে পারেন না, তার শখ মেটাবেন কি করে? আর মেয়েটাও অন্য সাধারণ মেয়েদের মতো বায়না করেনি কোনো দিনই, যা খেতে দিয়েছেন তাই হাসি মুখে খেয়ে নিয়েছে। তাই সব সময় চেষ্টা করেন ওর মুখের হাসি দেখতে। দিনে দিনে বিথি বড় হতে লাগলো। বাবলুবাবু শাক ভাত খেয়ে যেটুকু টাকা সঞ্চয় করে রেখেছিলেন তা দিয়েই কোনো মতে মেয়ের বিয়ের ব্যবস্থা করেন। পাত্র হিসেবে পার্থ খুব ভালো, একটা ভালো কোম্পানিতে চাকরি করে, মাইনে বেশ ভালোই পায়। সংসারে পার্থ আর ওর মা বাবা আছেন। পার্থর দাদা বিয়ে করে আলাদা থাকে। বিথিকে দেখতে শুনতে বেশ ভালোই, আর মাধ্যমিক পাশও করেছে, তাই পাত্রপক্ষের ওকে বেশ পছন্দ হয়ে যায়। বাবলুবাবু বলেই দিয়েছেন মেয়েকে তেমন কিছু দিতে পারবেন না, তবে পার্থর কিছু দাবিও নেই। যথাসময়ে বিথি আর পার্থর বিয়ে হয়ে যায়। বিথি শ্বশুর বাড়িতে যাওয়ার সময় কাঁদতে কাঁদতে বাবার কাছে বিদায় নেয়, তবে তার আগে সেই আয়নাটা নিতে কিন্তু ভোলেনি। সেই থেকেই ওই আয়নাটা ওই নাত বাড়িতে আছে। আজ আর বিথির বাবা বাবলুবাবু নেই, অনেক বছর হলো ওনার স্বর্গপ্রাপ্তি হয়েছে। মেয়েকে দেওয়ার মতো ওনার কিছুই ছিল না। এখন বিথির কোনো কিছুরই অভাব নেই, বাড়ি গাড়ি সবই আছে, কিন্তু আজও বাবার দেওয়া বাবার স্মৃতি হিসেবে এক অমূল্য সম্পদ ওর কাছে আছে, সেই আয়নাটা। এখনও নিজের বাড়িতে নিজের ঘরে ওটা জ্বলজ্বল করছে। এখনও বিথি ওটাতেই সাজগোজ করে। ঘরে অনেক দামি দামি জিনিস আছে, ভালো আয়নাও আছে।
কিন্তু বিথির কাছে ওটার মূল্য যে কোনো দামি জিনিসের থেকে কম নয়। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে দেবিকা মিত্র, পাঠে জয়তী। ধন্যবাদ।